আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালা আছি। এর লাগি তো ব্লগ আপলোড করলাম, তবে ই ব্লগের মাঝে অনেকটাই চমক আছে। তো আমার ক্যাপশনে ঠিকই দেখছইন যে চাইরটা ব্রিজ পার অইলে কিন্তু স্বপ্নের দেশও আমি যাই। যেহেতু আমি হবিগঞ্জ থাকি, হবিগঞ্জ থাকি চাইরটা ব্রিজ পার অইলেই কিন্তু আমি মনে করি যে আমার স্বপ্নের দেশো আইছি। আর একটা জিনিস চিন্তা করানি, বিয়া শাদির পরে, বাচ্চা কাচ্চা অওয়ার পরেও কিন্তু নিজের কাছে স্বপ্নের দেশ মনে হয়। কারণ অইছে গিয়া খুব রেয়ার যাওয়া অয়, বছরও যাওয়া অয় কিনা সন্দেহ, ওরকম আর কি। এর লাগি কইলাম স্বপ্নের দেশ। আর ই জায়গাটা, বিশেষ করিয়া শ্বশুর বাড়ির জায়গাটা তো সব মেয়েরার লাগি স্বপ্ন, কেউরির লাগি অনেক সময় দুঃস্বপ্ন অই যায়গি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সব ভালা আছি, সব মুখা। তো স্বপ্নের দেশ পাড়ি অইতে প্রথমেই হবিগঞ্জের যে একটা নদীর উপরে যে ব্রিজ, মানে তিনটা ব্রিজ আছে, একটা তো ঠিক করের, তো একটা ব্রিজ পার অইয়া যাওয়া লাগে, আপনারা দেখিলিছইন। এরপরে শচীন্দ্র কলেজ পার অইয়া আরেকটা ব্রিজ। ই ব্রিজটা কিন্তু অনেক লম্বা, আপনারা দেখতেই পাররা। শচীন্দ্র কলেজ পার অইয়া আর কি যাওয়া লাগে। যারা হবিগঞ্জ থাকইন তারা অবশ্যই বুঝবা, অথবা যারা নবীগঞ্জ থেকে হবিগঞ্জ অথবা হবিগঞ্জ আসা যাওয়া আছে তারা অবশ্যই বুঝতে পারবা। আর ই দুই ব্রিজ পার অইলে নানি আমার মনে হয় যে আমি জান্নাতর বাগানো মনে হয় যাইরাম গি, কারণ ই দুই ব্রিজ পারানির পরই আমার বাবার বাড়ি। আমার বাবার বাসা অইছে গিয়া নবীগঞ্জ। তো দুই ব্রিজ পার অইলেই আমার মনের মাঝে অন্যরকম একটা হাওয়া বয়, যদিও তারার সাথে দেখা হয় না। আর এদিন বৃষ্টি আছলো বিধায় তারারে ফোনও দিছি না। ফোন দিলে কিন্তু নবীগঞ্জ ফুলকলি অথবা ওই যে মুসলিম সুইট মিট ইতার মাঝে দেখা হয়, কফি খাই। তো আমরা গিয়া ডাইরেক্ট আশকান্দি নাইমা কফি খাইলাম, আমার বাচ্চারা ওয়াশরুমও গেল। আর আমার বাচ্চা তো কেক খাইয়া তা হে নাচ শুরু করি দিছে ফুলকলিতই, আশকান্দি ফুলকলিত আর কি। এরপরে ওই শেরপুর ব্রিজ দেখতে পাররা। তো কয়টা ব্রিজ অইলো? তিনটা ব্রিজ। যারা ব্লগ কন্টিনিউ দেখরা তারা অবশ্যই বুঝরা। শেরপুরের ব্রিজটাও কিন্তু অনেক লম্বা, আর যেহেতু পানি, বৃষ্টি দিতাছে কন্টিনিউ, পানিও অনেক বেশি অই গেছে গি। আর এখন যে ভিডিওটা রেকর্ড কররাম, এখন কিন্তু ঘূর্ণিঝড় রেমাল না রিমালের মধ্যে রেকর্ডটা কররাম। আল্লাহ সবরে হেফাজতে রাখতা। এরপরে ওই সাদিপুর ব্রিজ পারাই গেলাম গি। তো চাইরটা ব্রিজ অই গেল গি, চাইরটা ব্রিজ পরেই কিন্তু আমরা স্বপ্নের দেশো আইছি, মানে আমার শ্বশুর বাড়ি। যেহেতু ফলের সিজনে সব সময় আওয়া হয় না, আমার তাইন আইয়া লইয়া যাইন গি আর কি। তো ইদিন আমরারে লইয়া আইছইন খুব বৃষ্টির মাঝেও, কইন আও একটু ঘুরাই আইবাইনে। তো আমার খুব ভালা লাগে বাড়িত থাকতে, আমি খুবই পছন্দ করি বাচ্চা কাচ্চা স্কুলের লাগি আর কি, একটু আউটসাইডে থাকা হয়, এমনকি জবের লাগিয়া। বিশেষ করি আমার শ্বশুর বাড়িত যদি আমি এক মাস থাকি, মানে ও বাড়ির কথা কইরাম, যে বাড়িটা আপনারা দেখতে পাররা, আমার মনে হয় যে আমি পৃথিবীর সব থেকে সুস্থ একজন মানুষ, কারণ এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বিশেষ করিয়া গাছপালা, ঘর, মানে অনেক বড় আলহামদুলিল্লাহ। আর অনেকটাই মুক্ত থাকা যায়, চিন্তামুক্ত। চিন্তা থাকলেও লাগে চিন্তা উড়াইয়া মানে উড়িয়া যায়গি, ওলা অবস্থা। তো দেখতেই পাররা লেচু টেচু পাড়া অইলো, যদিও জাল দি অনেক বেড়াইয়া রাখা অইছে, মনে হয় যে বস্তার বস্তা লেচু, এরকম কিচ্ছু নাই। লেচু খুবই অল্প আছিল, একদমই কম, অন্যবারের চেয়ে একদমই কম। আমি থাকলে তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা প্রতিদিন জুটার জুটা লেচু খাইছে। আর এখন মনে হয় যে দুই তিন জুটা লেচু অইব কিনা ওরকম সন্দেহ আছে, কিন্তু জাল দি ঠিকই ফেসাইয়া রাখা হয়। জালের ভিতরেও বুঝি বাদুড়ে খাইলায়। যাই হোক, পরে আমি আটাউটি করিয়া ছাদো উঠলাম। ছাদো মাশাল্লাহ আমাদের আঙ্গুর গাছ দেখতেই পাররা, সবে মাশাল্লাহ কইবা, অনেক আঙ্গুর ধরছে, এমনকি এত সুন্দর পাতা ছাড়ছে মাশাল্লাহ, দেখতে অনেক ভালা লাগছিল। আঙ্গুর গাছ দেখার পরে মনে অইছিল যে আঙ্গুর গাছো ধরিয়া বই থাকি, ওলা অবস্থা। এত সুন্দর পাতা, আর পাতা তুলা দিলে ওই নিচে জুটা জুটা আঙ্গুর। তো জানি না কুরবানির ঈদও, সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদও গিয়া পাইমু কি না, সন্দেহ আছে। এরপরে ওই আমার ননদ একটারে ডাক দিলাম যে আমারে লেবু ফাইরা দে। আমরার ঠিক বিল্ডিংয়ের পিছেদি লেবু গাছ আছে, আদা লেম্বু, তারপরে ওই যে এমনি যে খাইবার যে লেবু, রেগুলার লেবু, এগুলাও আছে। তো তাই ফাইরা দিল, অনেক লেবু আনলাম, লেবু আনলাম মাশাল্লাহ। আর আদা লেম্বু মাত্র একটা আছিল। গতবারের ব্লগ যদি আপনারা দেখইন, গতবারের ব্লগও কিন্তু প্রচুর আদা লেম্বু আনছিলাম। আর এবার যাওয়ার পরে কুটিমুটি একটা আদা লেম্বু, আর বাদ বাকি হিতা লেম্বু কিন্তু আমি পাঁচ ছয় আলি আনছি। যদিও এগুলাও আরও আছলো, চুরে বুঝি লইয়া গেছেগি। চুরও খাইয়া বাঁচতো, তবে যদি অন্যর গাছের, মানে অন্যের ফল মূলাদি বেশি ভোগ করা হয়, সদগায়ে জারিয়া হিসাবে কিন্তু যায়। এগুলো আমরা অনেকেই কিন্তু খেয়াল করি না, মনে হয় যে আনামতরে যত খেয়ানত করা যায় ততই বালা। তো যাই হোক, প্রচুর নারকেল গাছ আছে, আমরা নারকেলও আনছি। আর এটা হইছে গিয়া জাম্বুরা গাছ, আস্তা গাছ ভরা কিন্তু জাম্বুরা। গতবারও দেখাইছিলাম যে জাম্বুরা একদম গাছ ভরা, যাওয়ার পরে কিন্তু একদম শূন্য পাইছি, খুব বেশি একটা পাইছি না। আর এবারও খুব বেশি জাম্বুরা, জানি না ঈদ পর্যন্ত, ঈদের আরও রইছে মাত্র এক মাস, এক মাসও নাই। আমি যে রেকর্ড করলাম ভিডিওটা, আজকে হইছে গিয়া 29, মানে মের 29 তারিখ, আর মনে হয় তো জুনের 13-14 তারিখ কুরবানির ঈদ। তো ই 13-14 দিন পরেও গিয়া ই কাঁচা জাম্বুরা পাইমু কিনা সন্দেহ আছে। তো যাই হোক, ও অতটুকু মানে লেচুই এবার আনা হইছে, এক বস্তা আম আনা হইছে, গাছ থেকে খই ফুল ফাড়িয়া দিছইন, ফইটা ফাড়িয়া দিছইন, জিঙ্গা ফাড়িয়া দিছইন, কচু দিছইন, তারপরে কিতা নালি পাতা দিছইন, আর আম যে আনছিলাম, ইটা অইছে গিয়া আমরার নতুন গাছের আম, একটা আমই পাইছি, চাইর পাঁচটা মনে হয় আইছলো, ছোটো মোটো গাছও আইছলো। আম দেখে অবশ্যই বুঝতে পাররা, খুব সুন্দর। আর এগুলা আম, একটা আম যদি বালা অইতো, তে আর দুখ আছিল না। মনে হয় ই সবটি আমের মধ্যে, এক বস্তা আমের মধ্যে চাইর পাঁচটা আম বালা অইছে। তো ওলা আর কি ফুকরো অবস্থা। আমি তো অখন মনে মনে প্ল্যান করছি যে আগামীবার আমি আর ই ফাকনা অবস্থায় আনতাম না, যেহেতু আমার বছরের ভিতরে যাওয়া হয় না, আমি এমন টাইমে যাইমু যাতে আমি গাড়ি ভরিয়া সব কিছু আনতে পারি। বিশেষ করি আম, আম খাইবার লাগি পাগল, আম মানুষরে লাগাই দিয়া আমশি টামশি করিয়া খাওয়া যায়, আমতা করা যায়, আমসত্ত্ব করা যায়, কততা করা যায়, ঠিক না নি? তো কাঁচা থাকতেই সারা বাগানের আম ফাড়াইয়া আনিলিমু। তো দিলা ডুগি, ঢেঁড়স, এরপর নারকেল আনলাম প্রচুর, দুইটা কবুতর দিছইন। অবশ্যই সব মানে নিজের পুষা প্লাস নিজের গাছর আর কি এক্সট্রা। এরপরে যখন বাসাত আইলাম, বাসাত আইয়া সবটা যখন ডালাডুলি কইরা আমি কিচেনও গেলাম, কই কিচ্ছু একটা রান্দিলি দে, রান্দা আছিল, তারপরে জিয়ানেরা বহরিয়া মাছ খাইবা আদা লেম্বু দিয়া। ও মাই, অখন জানালা মুখা চাইয়া দেখি টিকটক চলতাছে। কই দূরো, আমি করলাম এমনি রান্দার ভিডিও আর ব্লগ, আর হিদিকে চলে টিকটক। কত রং মানুষের, ফেস না দেখাইয়া ব্লগ কইরা বা কুকিং ভিডিও কইরা মনে হয় যে কত গুনা যে লইয়া ঘুরাইরাম, ওলা অবস্থা। আর মানুষে যেইগুলা ওপেনলি করে তার আর কি অবস্থা। আল্লাহ আমরারে হেদায়েত নসিব করুক দে, আর ক্যামেরার সামনে না আওয়ার তৌফিক দান করুক দে। আমিন। সবাই দোয়া করবা।